ঢাকার বিমানবন্দর সড়কে কালো রঙের মাইক্রোবাস নিয়ে ঘোরে একটি চক্র। গাড়িতে থাকে হ্যান্ডকাপ, বেতের লাঠি আর র‍্যাব লেখা জ্যাকেট। নিজেদের পরিচয় দেয় এলিট ফোর্স র‍্যাব। সড়কের নির্জন এলাকায় প্রবাসী বহন করা লাগেজবাহী গাড়ি দেখলেই তা থামাতে সংকেত দেয়। এরপর তল্লাশির নামে র‍্যাব পরিচয়ে সবকিছু হাতিয়ে নেয় তারা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সম্প্রতি রাজধানীর হাতিরপুল রোড এলাকা থেকে র‍্যাব পরিচয়ে এক প্রবাসীর অন্তত ১৯ লাখ টাকার মালামাল হাতিয়ে নেওয়ার ঘটনা তদন্তে নেমে এই চক্রের সন্ধান পায় নিউ মার্কেট থানা পুলিশ। এরপর অভিযান চালিয়ে গত কয়েকদিনে চক্রের ৮ সদস্যকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, গত ১৮ ফেব্রুয়ারি রাত ২টার দিকে দুবাই থেকে আসা প্রবাসী ফারুক মিয়ার গাড়ির পিছু নিয়েছিল এই চক্র। এক পর্যায়ে ওই প্রবাসী হাতিরপুল রোডে নিজের বাসার সামনে গাড়ি থামালে র‍্যাবের পোশাক পরা ডাকাত সদস্যরা মাইক্রোবাস থেকে নেমে প্রবাসীকে টেনে হিচড়ে নিজেদের গাড়িতে তুলে নেয়। এরপর স্বর্ণের কয়েকটি চুড়ি, দুটি Samsung S25 ultra mobile phone, একটি আইফোন 12, একটি করে Apple MacBook, iPad, Apple watch ও বিভিন্ন মালামাল সহ অন্তত ১৯,৭০,০০০ টাকার মালামাল লুট করে। এরপর প্রবাসীকে ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি দিয়ে ভোরে হাতিরঝিল এলাকায় গাড়ি থেকে নামিয়ে দেয়।